যে হারে গরম পড়ছে মনে হচ্ছে হাতের কাছে যা পাবো তাই দিয়ে icecream বানিয়ে ফেলবো। করলামও তাই। ফ্রিজ খুলে দেখি ফ্রিজে চার পাঁচটা কৃষ্ণনগরের বিখ্যাত সরপুরিয়া রয়েছে। এটা কিন্তু অধরের, মানে বুঝতেই পারছো কতটা বিখ্যাত। তো সেটাকেই আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম যাতে আইসক্রিমটা বানাতে সুবিধা হয়। এরপরে একটা কড়াই ভালো করে গরম করে আমি দুধ দিয়ে দিলাম। আর দুধটাকে আমি বেশ অনেকক্ষণ ধৈর্য ধরে আস্তে আস্তে লো ফ্লেমে এটাকে আমি ফুটতে দেব। আর একটু দুধটাকে ঘন করে নেব, মানে একটু শুকিয়ে নেব জাল দিয়ে দিয়ে।
দেখো আমি কিন্তু
কিন্তু বাপু আগেই বলে দিচ্ছি, দুধ জাল দেওয়ার একটা টেকনিক থাকে। যতক্ষণ সামনে দাঁড়িয়ে জাল দেবে ঠিক আছে, যেই চোখটাকে অন্যদিকে সরাবে অমনি কিন্তু দুধ উতলে যাবে, আর মায়ের কাছে যা ঝাড় খাবে সেটা কিন্তু আলাদাই। এরপরে দুধটা একটু ঘন হয়ে গেলে এর মধ্যে আমি চার টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করলাম। এটা দিলে দুধটা আরেকটু ঘন হবে আর আইসক্রিমটাও কিন্তু খুব সফট আর স্মুথ হবে। দুধটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার আমরা আগে থেকে যে টুকরো করে রেখেছিলাম সন্দেশগুলো, মানে সরপুরিয়াগুলো, সেগুলো দিয়ে দেবো। আর সরপুরিয়া কিন্তু ফ্রিজ থেকে বের করে অন্তত এক ঘন্টা আগে রাখবে, না হলে কিন্তু খুব টাইট হয়ে যায়, তো ওটা গলতে একটু সময় লাগবে। বেশ অনেকটা সময় ধরে ধৈর্য নিয়ে আস্তে আস্তে করে আমি ভালো করে গলিয়ে নিলাম দুধের সাথে। এবার কিছুই না, দাঁড়িয়ে থাকবে আর লো ফ্লেমে, মানে একদমই লো ফ্লেমে ভালো করে মেশাবে। এবার তোমরা কতটা সন্দেশ দেবে তারপরে ডিপেন্ড করবে চিনিটা। এমনি আমাদের সরপুরিয়া, মানে আমাদের কৃষ্ণনগরের সরপুরিয়া একটু কম মিষ্টি হয়, তাই আমি একটু মিষ্টি অ্যাড করেই দিলাম। দেখো ভালো করে ফুটছে। এবার এটাকে ঠান্ডা করে নেব প্রায় দু তিন ঘন্টা ধরে, মানে একদম সুন্দর মতন ঠান্ডা করে নেব। এরপরে একটা কাচের বলে দিয়ে নেব আর ওপর দিয়ে ছড়িয়ে নেব নিজের পছন্দ মতন ড্রাই ফ্রুটস। এবার ঢেকে দেব আর ডিপ ফ্রিজে রেখে দেবো অন্তত আট থেকে দশ ঘন্টার জন্য, কিংবা ওভারনাইট রাখলে সব থেকে ভালো। দেখো icecream কিন্তু একদমই রেডি। ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা বানিয়ে নিতে পারলে, জাস্ট সন্দেশটা বাড়িতে থাকলেই হবে, মানে তোমরা কিন্তু সরপুরিয়া দিয়েও করতে পারবে, আবার যে কোনো রকমের সন্দেশ দিয়ে করলেও কিন্তু এটা ভীষণ টেস্টি লাগবে।
জাস্ট
কোনো রকম ফ্রেশ ক্রিম বা হুইপড ক্রিমের কোনো ব্যাপার নেই, তোমরা কিন্তু খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবে। আর ওপর দিয়ে আমি একটু চকলেট সিরাপ আর একটু ড্রাই ফ্রুটস দিয়ে নিয়েছিলাম। ব্যাস, গরমে ঠান্ডা ঠান্ডা সন্দেশের icecream ready to serve.
ঠান্ডা।